বাপের টাকা তুই ধ্বংস লাগাছিস, তোর wifi মাথা আনবো।
এই, এই!
বাবা এটা কি মাথা সাথে লাগাছিস?
কেন wifi লাগাছুন তোর মার জন্য?
একটা কাজ কর, তোর জীবনটা বেরকে দেখ, তাও বোধহয় তোর বাবু বোধহয় খুশি হবে না।
হুম, দেখছিস কেমন হিংসে ডাংরি ছাওয়া মন না? মুই বা ভাবা উনের কথা, উনে বা ভাবে কার বা কথা। মুই এলে কয়দিন এলে ইয়ে চালাইম, সব লাইন এলে তোরেই হইবে। আর একিনে একিনে ছাওয়া কি পাকামো কথা কয়, বাপরে বাপ।
বাপরে বাপ, ঠাকুর না মুখখান কথা কওয়ার জন্য দিছে, তার জন্য তুমি কথা কও। আরে কথা আছে না, মুখ না থাকলে শিয়ালে দিনতে টানি নিয়ে চলে যায়।
তাও মোর মনে হয় তুই এখানে বেশি মুখ কেন চালাইস না। আমরা তোর বয়সে যখন ছিলং আমরা অতবারই মুখ ডাংরি ছিলুমই না, আমরা হির হুর কিছুই বুঝি নাই। আর তুই মুখের থাকি মানে বেশি একদম চালাক, অতিরিক্ত মুখ কেন চালাস মনে হয় না তো।
তো মা জানাই জানে অজানাই যেটে সেটে হানে, তুই খালি এক সম্মানটাই কস মোর মুখ বেশি মুখ বেশি মুখ বেশি। মোর ঠাম্মে তো মোক কয় না কোনোদিনও মোর মুখ বেশি, ওই ঠাম্মে মোর কয় এখন চেংড়ি মানছি অমন মুখ থাকবে।
ওই জন্য তুইও ওসিস তোর ঠাম্মার ঢক বীজ ঝগড়ি।
ধোয়া তুলসীর পাতা, তুই সাধু, তুই বোধহয় ঝগড়া করিসই না, তার জন্য বাবার না মাথাটা কামড়ে কামড়ে খাওয়া যাচ্ছিস। একদিন হেটা লাগবে, একদিন হোটা লাগবে, একদিন শপিং নিয়ে যা, একদিন রাজবাড়ি নিয়ে যা, একদিন পার্ক নিয়ে যা। হ্যাঁ।
সকাল সকাল মুখ বাড়িয়ে কিন্তু কথা কথা হচ্ছিস, হাতাহাতি কিন্তু এবার ডাঙাডাঙি শুরু করে দিয়ে দিম। দেখ ঝগড়া থাকে কিন্তু হাতাহাতি পরিণত হয়ে যাবে এবার কিন্তু। বেশি এবার হাত হচ্ছে না, এবার বেশি একটু পাকামো লাগাচ্ছিস না তুই মোর মুখের উপরে।
এক তো মুই এরকম কোনো পাকামো হলুম, মুই না কাঁচা মুই আসং ছোট, আই একটু একটু চেংড়ি মানুষের মুখ থাকবেই, তোরও না ছিল শিখনিয়া।
তুমি কি করছো আরোহী? তোমার যা মুখ, আমি পাগলাই হয়ে যাবো বোধহয় তোমার মুখের আওয়াজ শুনিয়া।
তো মা এটা তো ট্রেইলার, পিকচার अभी বাকি হে। তুই যে বাবার টাকা ধ্বংস করি কাজিয়া করি ওইটা যে আনি নিছে, ওইটা ফের কি কাজত লাগবে শোনো? তোর মোবাইলের ডাটার কাজত লাগবে না কমর ঝোঁকার কাজত লাগবে? তোর মনে হয় তুই ওইটা এটার জন্য নাগাছিস, তোর মনে হয় কমর ঝোঁকার স্পিডটা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ তো ওই জন্য তো বসাসুং, মোর যেন কমর ঝোঁকা বেশি হয় আর যেন রিলস মুই বেশি করিয়ে দেখির পাং।
ওখানে না তুই চাইস আর পাইস, মোর বাবা কিসের কি পয়সা জমাইবে মোর ভবিষ্যতের জন্য, আর তোরে টিকের পাশে সব ধ্বংস করে দিচ্ছে তোরে। আমার সেন নাই, তোমার তো কোনো চিন্তা নাই। হ্যাঁ সব ইলে সিঁড়ি ফেলাই।
এই এই দাঁড়া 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 রে বাবা আরোহী দাঁড়া, ভাঙি যাবে। আরে
কার মাথা খেয়ে আনছি? বাবার মাথা খেয়া
কেমন এটা তোরে ভবিষ্যৎ ভাবিয়া আনছুম, এলে মোর হবে না তোর হবে? এলে তো সারা জীবন তোরে থাকবে না, মুই আর কয়দিন এলে ভোগ করিম? এলে।
কি আং তুই তো এরকম চেংড়ি আছিস, ওইটা ব্যবহার করতে করতে হ্যাঁ ওইটা এখানে হজম হয়ে যাবে, তাও আর তুই হজম হবু না, আর মোর আশা করিস। ভগবানের কাছে প্রার্থনা করে রাখো সবার জন্য, ঘরে ঘরে যেন তোমার মতন মা বাবা থাকে, নিজের স্বার্থে খালি চলেন। আর বেটিতে।